আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আমি পীর আলমগীর হোসেন সুরে জালালী আপনাদের মাঝে একটি তরিকত জগতের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো মানব দেহের মধ্যে পাক পাঞ্জাতন কোথায় আছে, মানব দেহের ভিতরে পাক পাঞ্জাতন কোথায়, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার আগে চ্যানেলটি যারা নতুন আছেন আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, দেখবেন, না হয় কিন্তু আপনি কোনো পয়েন্ট এবং কোনো একটা স্টেপ আপনি হারিয়ে ফেলতে পারেন, যার কারণে মূল্যবান কথা হারিয়ে গেলে আপনি হয়তো এই অমূল্য মূল্যবান কথাটাই আপনি হারিয়ে গেলে আপনার কাছ থেকে একটা অমূল্য জিনিস হারিয়ে গেল। তো শুরু করা যাক, মানব দেহের মধ্যে আপনার পাক পাঞ্জাতন কোথায়? দেখেন, মানুষকে আল্লাহ তাআলা আব, আতশ, কাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস, আল্লাহ তাআলা এই চারটি পদার্থ দিয়ে মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তবে এই সৃষ্টির যে আল্লাহ তাআলা করেছেন, এই সৃষ্টির মাধ্যম দিয়া এই বাতাস, আগুন, পানি, মাটি, এটা কার কি প্রতীক, কার কোন মার্কা, সেই মার্কা অনুযায়ী এবং এই জিনিসটি কার কে কোন জিনিসে বিরাজ করছে এটা বললে এটার মাধ্যমে কিন্তু পাক পাঞ্জাতন মানব দেহের মধ্যে বিরাজ করছে। মানব দেহটা কিন্তু একটা পৃথিবীর সমস্ত কিছুর চাইতেও কিন্তু বড়। এই দেহটা এত বড়, দেহের সাথে পৃথিবীর কোনো কিছুর তুলনা হয় না। এই দেহের ভিতরে সমস্ত পৃথিবী ঢুকানো যাবে, কিন্তু পৃথিবীর মধ্যে দেহ ঢুকানো যাবে না। দেহে পৃথিবীর চাইতেও অনেক গুণ, কোটি কোটি গুণ বড় হচ্ছে এই দেহটা। আসুন, মানব দেহের মধ্যে পাক পাঞ্জাতন কোথায় আছে? এক নাম্বার, নবী রহমাতাল লিল আলামিন, ওনার প্রতীকের নাম হচ্ছে রুহু বা আত্মা। রুহু এবং আত্মা এটা পাক পাঞ্জাতনের একটা, কারণ এই রুহুটা হচ্ছে আমার নবীজির প্রতীক, নবীজির মার্কা। হ্যাঁ, নবীজির প্রতীকের নাম হচ্ছে রুহু বা আত্মা। এই রুহু আত্মা আমার আপনার মধ্যে বিরাজ করছে। তার মানে আহলে বায়াতে পাক পাঞ্জাতনের মধ্যে প্রথম সদস্যের নাম হচ্ছে আমার নূরের নবী, দয়াল নবী রহমাতাল লিল আলামিন। এর জন্য মানব দেহের ভিতরে কিন্তু বিরাজ করছেন রুহু এবং আত্মা হিসাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর নাম্বার 2, মাওলা আলী মুশকিল কুশা বেলায়েতের বাদশা, তার প্রতীকের নাম হচ্ছে বাতাস। বাতাস, শ্বাস প্রশ্বাস কিন্তু আমরা নিতেছি, ছাড়তেছি, টানতেছি। হ্যাঁ, 24,600 বার শ্বাস প্রশ্বাস আমরা আদান প্রদান করছি। এই প্রতীকের নাম হচ্ছে মাওলা আলী। হ্যাঁ, তিনি বাহির হচ্ছেন, আসছেন, যাচ্ছেন, আসছেন, যাচ্ছেন, এভাবে আমার ভিতরে আপনার ভিতরে পাক পাঞ্জাতন রূপে বিরাজ করছে। আমরা জানি না যে মানব দেহের ভিতরে পাক পাঞ্জাতন কোথায় আছে, না জানার কারণে আমাদের এই হাল হাকিকত শুনলে অদ্ভুত লাগে। নাম্বার 2 চলে গেল, এখন আসছি নাম্বার 3, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আন, ওনার প্রতীকের নাম হচ্ছে আগুন। এই আগুনটা মানব দেহের মধ্যে আছে। এই আগুন দিয়ে আল্লাহ তাআলা আগুন, পানি, মাটি, বাতাস চারটে পদার্থ দিয়ে আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। এই ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতীকের নাম হচ্ছে আগুন, যা মানব দেহের মধ্যে বিরাজ করছে, হ্যাঁ, বিরাজ করছে, বিরাজ করছে, বিরাজ করছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আপনার ভিতরে, মানব দেহের ভিতরে বিরাজমান আছে। এরপর হচ্ছে নাম্বার 4, ইমাম হাসান। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহার ওনার যে প্রতীক হচ্ছে, এই প্রতীকের নাম হচ্ছে পানি। মানব দেহের মধ্যে পানি আছে, বিভিন্ন ধরনের পানি আছে, নূরের পানি আছে, পবিত্র পানি আছে, অপবিত্র পানি আছে। চোখের পানি বড় পবিত্র, চোখের পানি বড় পবিত্র পানি, কান্নার পানি বড় দামি পানি। পানি কয়েক ধরনের আছে। এই পানি হিসেবে হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার আপনার মধ্যে মানব দেহে বিরাজ করছে। এরপর হচ্ছে নাম্বার 5, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার প্রতীকের নাম হচ্ছে মাটি, যা সর্ব অঙ্গ গঠিত আছে মাটি দ্বারা। এই মাটি হিসেবে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার আপনার শরীরের মধ্যে বিরাজমান করছেন, মিশে আছেন। এই হলো পাকেতে পাঞ্জাতন। এই পাক পাঞ্জাতন মানব দেহের ভিতরে বিরাজ করছে, পাক পাঞ্জাতন মানব দেহের ভিতরে বিরাজমান আছেন, কিন্তু এক একটা প্রতীক হিসেবে। যেমন নবীজি হচ্ছেন রুহ হিসেবে, নবীজি হচ্ছেন আত্মা হিসাবে, এটা হচ্ছে পাক পাঞ্জাতনের একজন। আর বেলায়েতের বাদশাহ মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আন তিনি হচ্ছেন বাতাস হিসেবে আমার আপনার মধ্যে বিরাজ করছে। ফাতেমাতুজ জোহরা আগুনের আগুন, হ্যাঁ, তার প্রতীকের নাম, তিনি আগুন হিসেবে আমার আপনার মধ্যে বিরাজমান করছে। এরপরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা ওনার প্রতীকের নাম হচ্ছে পানি, ইমাম হোসেন মাটি হিসেবে আমার আপনার শরীরের মধ্যে মিশিয়ে আছেন। এই হলো পাক পাঞ্জাতন। দেখেন কোথায় আছে এই জিনিসগুলি, কোন কোন জায়গায় আছে। তারা এইভাবে মানব দেহের ভিতরে বিরাজমান করছেন, মানবের জীবনের মধ্যে তারা এই প্রতীক হিসেবে মানবকে দামি বানিয়ে দিয়েছেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা একটা কাগজ এবং কলম নিয়ে এই কথাগুলি নোট হিসেবে ভবিষ্যতের জন্য রেখে দিবেন এবং মুখস্থ করে নেবেন। যে কথাগুলি আমি অনেক কষ্ট করে রিচার্জ করে কিন্তু এই কথাগুলি বলতে হয়। আপনারা যদি এই কথাগুলি আমল করেন এবং জানেন বুঝেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ, আমার পরিশ্রম মানে সফল হবে। তো যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই রইল। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘ হায়াত কামনা করছি। আপনারা মতামত কমেন্ট বক্সে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন প্রয়োজনে। এছাড়া ভিডিওটি লাইক এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। সকলকে আজকে এক পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।